হ্যালো সবাইকে, আমি আবারও চলে গিয়েছি দেখো কোথায়, বুঝতেই পারছো, আবারও চলে গিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ফ্লাওয়ার শোটাতে। সত্যি এই গাছগুলো আমাকে এত ভালো লেগেছে কি আমি এর টানে এদের দেখতে বারবার ছুটে যাচ্ছি। তো যাই হোক, লাস্ট দিন অনেক গাছ কিনেছি আর অনেক ভারী হয়ে গিয়েছিল, সে কারণে গোলাপ ফুলের চারাগুলোকে আর নিতে পারিনি। তো যাই হোক, সেই গোলাপ ফুলের চারা নেওয়ার টানেই আবার আমাকে আসতে হলো। আর যেহেতু ফ্লাওয়ার শোটা প্রায় শেষ, মানে আজ তার শেষ দিনই বলা চলে, তো সেই কারণে খুব বেশি ভালো চারা গাছ ছিল না। ওই সব ভালো ভালো নিয়ে নেওয়ার পর যা থাকে আর কি, তার মধ্যে থেকেও ছাঁটাই বাছাই করে 5-6টা চারা গাছ নিয়ে নিলাম। আর সাথে নিলাম দুটো স্ট্রবেরি গাছ। নেওয়ার পর চলে এলাম গোষ্ঠগোপাল মূর্তির এখানে। এই আর বলো না, আমাকে তো কাকিমাটা পাগলই বলে দিল। স্যাটারডে তো আমি ভাপা পিঠা খেয়েছিলাম এখানে, আর অনেক গল্প করেছিলাম কাকিমার সাথে। আর আজ হলো সোমবার, আজও নিচ্ছি। নিরামিষের দিন আর কি খাবো বলো? আর আমার তো ভাপা পিঠা খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যেহেতু আমি আমার ভাপা পিঠাটাতে একটু গুড় কম দিই আর নারকেলটা একটু বেশি দিই, আগের দিনও সেম পিঠা বানাতে বলেছিলাম, আজও সেম তাই বলাতে কাকিমার আমার কথা মনে পড়ে গেল। বললো, তুমি তো পরশু দিনে এসেছিলে, কত গাছ নিয়ে গেলে, আবার আসছো? আর হ্যাঁ কাকিমা, আমি আবার আসছি গোলাপ ফুলের চারা নিতে। বলে, বাবারে বাবা, পাগলি একটা, সেই নকশালবাড়ির থেকে আবার আসছে আজকে। আজ আর বরমশাই আসেনি, আমি একা একাই কয়েকটা চারা গাছ নিয়ে আর এই ভাপা পিঠা নিয়ে চললাম গাড়ির দিকে।